আজ ৪ জুলাই ২০২৫ শুক্রবার নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরে দেখুন ইরান, ইসরায়েল, আমেরিকা, গাজা সহ দেশ বিদেশের আলোচিত বাছাই করা ১০টা খবর উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল Jakir Hossain Sheikh অফিসিয়ালকে মনে করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমাদের বিকল্প ইউটিউব চ্যানেল। ধর্ষণে বাধা দেওয়ায় নির্যাতিতার মাথায় আঘাত করেছিল মনোজিৎ। তদন্তে চাঞ্চল্যকর এই তথ্য উঠে এসেছে। ধর্ষণের সময় নির্যাতিতা বাধা দেওয়ায় রেগে গিয়ে তার মাথায় আঘাত করেছিল মনোজিৎ মিশ্র। পুলিশের মতে গার্ড রুমের বিছানায় নির্যাতিতার মাথা ঠুকে দিয়েছিল সে। তারও আগে ইউনিয়ন রুমের ওয়াশরুমেও ধর্ষণের চেষ্টার সময় বাধা পেয়ে নির্যাতিতার মাথা দেওয়ালের সঙ্গেও ঠুকে দেওয়ার চেষ্টা করে ওই অভিযুক্ত। কসবায় আইন কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় গোয়েন্দা পুলিশের তদন্তে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। লালবাজারের এক গোয়েন্দা আধিকারিকের মতে, যৌন নির্যাতনের সময় এইভাবে মাথায় আঘাত করা বা মাথায় আঘাত করার ফল হতে পারত মারাত্মক। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন বোমার আঘাতে ৯ বছরের তামান্না খাতুনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় বিচারের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ছোট্ট তামান্নার পরিবার। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দেখা করে কী আইনি পদক্ষেপ নেওয়া হবে তার পরামর্শ নেওয়া হয়। বৃহস্পতিবার জানিয়েছেন তামান্নার মা। তিনি বলেছেন, হাইকোর্টে ন্যায্য বিচার চাইতে এসেছি, আমার ছোট্ট মেয়েকে মেরে ফেলেছে, ন্যায্য বিচার চাই আমরা। এরপর তিনি আক্ষেপের সুরে আরও বলেছেন, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন কেন তামান্না হারিয়ে গিয়েছে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে তীব্র রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়েছে। নিজের বিধানসভা কেন্দ্রেই আক্রান্ত হয়েছেন পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। বৃহস্পতিবার উক্ত এলাকায় পৌঁছানোর পর তাকে ঘিরে একের পর এক বিক্ষোভ দেখান একদল তৃণমূল কর্মী। ঘটনা গড়ায় সহিংসতায়। মন্ত্রীর কনভয় ঘিরে চলে ইট বৃষ্টি এবং লাঠি রড দিয়ে হামলা। মন্ত্রীর গাড়িসহ ৫টা গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। সিদ্দিকুল্লা চৌধুরীর অভিযোগ, এই হামলার নেপথ্যে রয়েছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। তার দাবি, আহমদের মদতেই অনুগামীরা তার উপর হামলা চালিয়েছেন। মন্ত্রীর কথায়, আমাকে খুনের চেষ্টা করা হয়েছে, আমার গাড়িতে থাকা ৬ জন জখম হয়েছেন, আমিও হাতে চোট পেয়েছি। তৃণমূলে যোগদান করা নিয়ে জল্পনা বাড়িয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। সময়ের সঙ্গে সঙ্গে দলের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব যে বাড়ছে তা বলাই বাহুল্য। নরেন্দ্র মোদী, অমিত শাহের সভা তো দূরের কথা, নয়া রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানেও নাকি ডাক পাননি তিনি। ফলে স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে নানা চর্চা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, যা পরিস্থিতি তাতে ফুল বদলে তৃণমূলে চলে যাবেন না তো দাবাং বিজেপি নেতা?
জবাবে দিলীপ নিজেই অবশ্য উস্কে দিয়েছেন জল্পনা, বলেছেন রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় সব লেখা আছে। সোশ্যাল মিডিয়ায় উস্কানি, সাইবার অপরাধ রুখতে অমিত শাহকে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় ইদানিং উস্কানিমূলক বিভ্রান্তিকর পোস্টের সংখ্যা বাড়ছে, আর তাতে সমাজের বিভিন্ন শ্রেণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশু কিশোর থেকে শুরু করে প্রবীণ নাগরিকরা সামাজিক সম্মানহানির মুখে পড়ছেন। এইসব রুখতে দরকার কড়া সাইবার আইন, যা প্রয়োগ করে সাইবার অপরাধীদের কড়া শাস্তি দিতে হবে। এই আবেদন জানিয়ে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কড়া আইন প্রণয়নই নয়, ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে জনসচেতনতাও দরকার বলে মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা। দোকানিদের প্যান্ট খুলে ধর্ম পরীক্ষা, কানোয়ার যাত্রা নিয়ে যোগীর পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক আসাদুদ্দিন ওয়াইসি। সুপ্রিম কোর্টের নির্দেশিকা না মানার অভিযোগ উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে। কানোয়ার যাত্রাপথে দোকানের বাইরে সাইনবোর্ডে দোকান মালিকের নাম পরিচয় লেখার নির্দেশিকায় গত বছরই স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সেই আদেশ পালনই করছে না উত্তরপ্রদেশের যোগী সরকার। উল্টে যোগী আদিত্যনাথের পুলিশ দোকানিদের প্যান্ট খুলে ধর্ম পরীক্ষা করছে, এইভাবেই বিস্ফোরক অভিযোগ করেছেন এমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। মস্কোর বিরাট পদক্ষেপ, প্রথম দেশ হিসাবে রাশিয়া আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। বিশ্ব রাজনীতিতে মোড় ঘুরিয়ে দেওয়া পদক্ষেপ। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানে তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। 2021 সালের আগস্টে ক্ষমতা দখলের পর এই প্রথম কোনো দেশ তালিবান সরকারকে মান্যতা দিল। মস্কোয় আফগান দূতাবাসে আগের সরকারের পতাকার বদলে এবার উড়ছে তালিবানের সাদা পতাকা। স্বাভাবিকভাবেই মস্কোর এহেন সিদ্ধান্তে খুশি তালিবান কর্মকর্তারা। রাশিয়ার এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে তারা বলেছেন, এর ফলে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে। তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি জানিয়েছেন, এটা আমাদের কাছে একটা বিরাট অর্জন। আমেরিকার মার্কিন কংগ্রেসে ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশ হয়েছে। হাউসের স্পিকার মাইক জনসন এতে স্বাক্ষর করেছেন। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের পরই এটা আইনে পরিণত হবে। প্রায় 29 ঘন্টা বিতর্কের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল কংগ্রেসে পাশ হয়েছে। কর হ্রাস এবং সরকারি ব্যয় বড় ধরনের রদবদল আনার এই বিলকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ আইন প্রস্তাব হিসেবে দেখা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার 3 জুলাই প্রতিনিধি পরিষদে বিলটা 218-214 ভোটে অনুমোদিত হয়েছে। হাউসের স্পিকার মাইক জনসন এতে স্বাক্ষর করেছেন। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের পরই এটা আইনে পরিণত হবে। রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দলের সদস্যদের 4 জুলাই দেশের স্বাধীনতা দিবসের আগে আইনটা পাশ করার আহ্বান জানিয়েছিলেন।
ইরান ও মধ্যপ্রাচ্য নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ হয়েছে। ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, ইরানের সাম্প্রতিক ঘটনাবলী এবং মধ্যপ্রাচ্যের সংঘাতসহ সব কিছুরই সমাধান কূটনৈতিকভাবেই করতে হবে। দুই প্রেসিডেন্টের মধ্যে ফোনালাপ প্রসঙ্গে রাশিয়ার প্রেসিডেন্টের উপদেষ্টা বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিন ইরান এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। ইরানের অন্যতম জনপ্রিয় দৈনিক হামসাহিরি অনলাইনের খবরে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার সন্ধ্যায় ফোনে কথা বলেছেন। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নোভোস্তি জানিয়েছে, ইউরি উশাকভ রুশ এবং মার্কিন প্রেসিডেন্টের এই ফোনালাপ সম্পর্কে বলেছেন, প্রেসিডেন্ট পুতিন ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়া ইউক্রেন ইস্তাম্বুল চুক্তির অগ্রগতি সম্পর্কে অবহিত করেছেন। পুতিন ট্রাম্পকে বলেছেন, রাশিয়া এখনও ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের পরমাণু কর্মসূচি বিষয়ক পর্যবেক্ষক সংস্থা আইএইএর প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, আমেরিকার সাম্প্রতিক বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। তার মতে, তেহরান চাইলে কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করতে সক্ষম হবে। গ্রোসির এই মন্তব্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পুরোপুরি বিপরীত। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, এই হামলার ফলে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা দশকের পর দশক পিছিয়ে গিয়েছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির পাল্টা শক্তি হতে তৎপর বাংলাদেশের ইসলামী দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির বিপরীতে ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা সমঝোতায় যাওয়ার তৎপরতা চলছে। সব আসনে একক প্রার্থী দেওয়া এবং ভোটের প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির বিকল্প শক্তি হিসাবে দাঁড়ানোর লক্ষ্যে জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলনের পাশাপাশি আরও কিছু দল সক্রিয় হয়েছে। তবে এই সমঝোতা উদ্যোগকে এখনই জোট বলতে চাইছে না সংশ্লিষ্ট দলগুলো। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এখনই জোট গঠনের কোনো ঘোষণা দেওয়া হবে না, নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা একটা রূপ পেতে পারে। জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ বিস্ফোরক মন্তব্য করে বলেছেন, গাজায় হিরোশিমার থেকে 6 গুণ বেশি শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। একটা প্রতিবেদনে তিনি দেখিয়েছেন, গাজা ধ্বংসে ইসরায়েল 85,000 টন বিস্ফোরক ব্যবহার করেছে, যা হিরোশিমায় ব্যবহৃত বোমার চেয়ে 6 গুণ বেশি শক্তিশালী। তিনি এই আগ্রাসনকে আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা বলে অভিহিত করেছেন। তো আপাতত শেষ করছি। ইরান, ইসরায়েল, আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত বাছাই করা কম বেশি 10টা খবর নিয়ে পরের পর্বে হাজির হব আমি Jakir Hossain Saikh. কামনা করছি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।